সবাই মিলে উলুধ্বনি দিয়ে, জয়ধ্বনি দিয়ে হরিবল বলে ঘুরে ঘুরে একসঙ্গে উলুধ্বনি দিয়ে হরিবল হরিবল হরিবল, উলুধ্বনি দিয়ে সবাই মিলে রাধে। বসো। এইবার রাসচক্র ঘুরতে ঘুরতে ধপ করে রাসচক্র থেমে গেছে। যা যা, এ কি হঠাৎ করে রাসচক্র থেমে গেল কেন? রাসচক্র থেমে গেল কেন? তার মানে কি, তার মানে কি রাসলীলায় কোনো পুরুষের আগমন ঘটেছে? তার মানে কি কোনো ব্যাঘাত ঘটলো নাকি? এইবার গোপিনীগণ গিয়ে দেখছেন, আচ্ছা সবার কারো তো ঘুমটা নেই, ঘুমটা কারো নেই রাসে, সবাই সবার বদন দেখছে। এইটা কি, এই এটাকে এরা আবার এত বড় করে ঘুম, ও বাবা পেছনে দেখি আমার জটাও ঝুলছে। হরিবল, আবার কে? সঙ্গে সঙ্গে দেখছে সাপেরও ধ্বনি ফস ফস করে। তার মানে দেখি ওর বদনটা একটু দেখি, দেখি বদনটা একটু তোলো তোলো তোলো, কাপড়টা তোলো তো। এ কি, এ আর কেউ নয়, তার মানে মহাদেব। মহাদেব, তুমি আর কোথাও না গিয়ে রাসলীলার মাঝে এলে কেন? এবার মহাদেব বলছে, গোবিন্দ আর বলো না, তোমার রাসলীলায় আসার বড় বাসনা ছিল তো, তাই ঢুকে পড়েছি। এইবার মহাদেব বলছে, যখন এসেই পড়েছি, গোপীগণ যখন নৃত্য করলো, আমাকেও একটু নৃত্য করার সুযোগ করে দাও। এবার সকলে মিলে জয়ধ্বনি করতে লাগলেন, মহাদেব উঠে নৃত্য করছেন। হ্যাঁ দাঁড়িয়ে, হ্যাঁ মহাদেব ভালো করে নৃত্য করতে হবে কিন্তু, উলুধ্বনি দিয়ে সবাই মিলে যে আমাদের মহাদেব এবার নৃত্য করবে। হ্যাঁ হরিবল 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 হরিবল। উলুধ্বনি দিয়ে সবাই, উলুধ্বনি দিয়ে সবাই মিলে হরিবল হরিবল। এই যে মহাদেব আবার নৃত্য করে গোবিন্দের চরণে এসে পড়লেন। গোবিন্দ, মনোবাসনা যেমন ভাবে পূরণ করেছ, আবার মনোবাসনা পূরণ করো। তবে শোনো মহাদেব, তোমার মনোবাসনা আরে পূরণ করবো না, তবে আগত কলিযুগে যখন আমি চৈতন্য অবতার হব, তখন তুমি হবে সীতানাথ। তখন শ্রীবাস অঙ্গনে একত্রে রাস করে তোমার মনোবাসনা পূরণ করব। যার কারণে চৈতন্য অবতারে সীতানাথকে অদ্বৈতকে নিয়ে রাস করলেন। এই শিব সেই অদ্বৈত হলো। সবাই মিলে একবার বাহু তুলে জয় শিব শম্ভু।
জয় শিব শম্ভু।
এইবার মহাদেব যেই না নৃত্য করছেন, সঙ্গে সঙ্গে গোপীগণ নৃত্য করতে করতে রাধারানী আমার এলেন। যেই না রাধারানী এলেন, সঙ্গে সঙ্গে সকলে মিলে জয়ধ্বনি উলুধ্বনি করতে লাগলেন, জয় জয় শ্রী রাধে,
রাধে।
জয় জয় শ্রী রাধে, জয় রাধে, জয় জয় রাধে। এইবার রাধারানী এসে আমার দাঁড়ালেন। যেই না রাধারানী আসলেন, অমনি দল ভাগ হয়ে গেল। এইবার কোন কোন গোপী বললেন, এই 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 আমি রাধারানীর সঙ্গে থাকবো। কেউ কেউ বললেন, না, আমি বধূর কাছে এসেছি মানে আমি বধূর কাছেই থাকবো, আমি রাধারানীর কাছে আজকে যাবো না। এই বলে দল ভাগ হয়ে গেল। তা আমরাও একটু ভাগ করে নিলে কি ক্ষতি? তা রাধারানীর দলে কারা কারা থাকবে একটু দেখি। এই যে মায়েরা, কারা কারা রাধারানীর দলে থাকবে একটু হাত দুটো তোলো তো। আর কৃষ্ণের দলে কারা কারা একটু দেখি।
আমরা আছি, আমরা আমরা সবাই এদিকে। হ্যাঁ,
এই যে এদিকে কি কৃষ্ণ?
সব কৃষ্ণ এদিকে।
আচ্ছা, কারা কারা কৃষ্ণের দেখি তো। এ কজন? তাই পারে নাকি রাধারানীর সঙ্গে? কোনোদিনও পারবে না। তা দেখি একটু রাধারানীর জয়ধ্বনি দাও দেখি, উলু ধ্বনি দিয়ে। বাবা, দেখি এবার হরে কৃষ্ণ বলো, জয়ধ্বনি দাও তো দেখি।
হরে কৃষ্ণ হরি বল।
একবার হরি বল বলো দেখি চিৎকার করে। না না, মাইকে বললে হবে না, মাইকে বললে তো আমিও মায়েদের সঙ্গে বলতে পারি। কি মায়েরা পারি না? আমিও মায়েদের সঙ্গে বলতে পারি। মাইকে বললে এটা কিন্তু মেনে নেবো না, এমনি এমনি বলতে হবে। দেখবে নাকি? দেখবে? দেখি মায়েরা একটু বলো দেখি রাধে রাধে। এবার বাবাদের দেখি, আজকে মাইকে কিন্তু বলবে না, তাহলে কিন্তু হবে না। তা বাবার একটু বলো দেখি হরি বল বলে।
হরি বল।
এইবার তো দেখি শত শত গোপী এক এক কৃষ্ণের কাছে হেরে যাবে, তাই তো মনে হচ্ছে।
এখনো তো খেলা বাকি আছে।
ও খেলা বাকি আছে, দাঁড়াও দাঁড়াও। ও মায়ের একটু জোরে বলো তো দেখি ধরে দিয়ে। পারবে না। বাবারা দেখি হরি বল। তা দেখা যাক কে যেতে, কার দৌড় কত দূর, এবার নৃত্যের মাধ্যমেই দেখা যাবে, তাই না? এইবার সখীগণ ভাগ হয়ে বলছেন, তাহলে আগে কে নৃত্য করবে? এবার গোবিন্দ আমার জড়সড় হয়ে দাঁড়িয়ে আছে। কেন? রাধারানীর সঙ্গে তো আর পারবে না। রাধারানী তো মহাগান্ধর্বিকা, যে কিনা নৃত্যগীতিতে পটীয়সী, তার মতো নৃত্যকার আর কোনো হয়নি এখনো। তাই রাধারানী আমার দাঁড়িয়ে আছে, দেখা যাক শ্যামনগর তুমি কত আমার সঙ্গে পারো। এইবার শ্যামনগর চুপ করে আছে। রাধারানী বলছেন, তবে সখীগণ, আচ্ছা তোরাই বল কে আগে নৃত্য করবে, আমি আবার আগ বাড়িয়ে বলতে পারবো না, কেননা আমি আবার বললে পরে দোষ হয়ে যাবে। এবার সখীগণ বলছে, শোন রাধে, তুই যেহেতু এইখানে সবার চাইতে বড় নৃত্য পটীয়সী, তাহলে আমাদের গোবিন্দ পরেই নৃত্য করবে, তুই আগে নৃত্য কর। এই বলে সকল সখীগণ খোল করতাল মৃদঙ্গ সকল কিছু একত্রিত করে নিয়ে বাদ্যকার বাজাতে বসলেন, গীত গাইতে বসলেন। এইদিকে রাধারানী আমার নৃত্য করবার জন্য রাসমঞ্চে এসে দাঁড়ালেন। তার আগে একটা ঘোষণা, কমিটির তরফ থেকে এবার রাধারানীর জন্য একটা বস্ত্র এবং পরিপূর্ণ সাজ সরঞ্জাম দিয়েছে। তবে রাধারানীর চরণে এতটুকু জানাবো যেন এমনিভাবে কমিটির সকল ভক্তবৃন্দ এইভাবে প্রত্যেক বছর ভক্ত সেবা ভক্ত সেবা দিতে পারে। উলুধ্বনি দিয়ে সবাই মিলে জয় জয় শ্রী রাধে
রাধে
আচ্ছা, এগুলো না হয় পড়বো, এটা কি করবো? এটা এইভাবে পড়ে থাকবো নাকি? এটা তো জন্মদিনের মুকুটের মতো মনে হচ্ছে।
রাধে রাধে রাধে
আচ্ছা আচ্ছা, তবে এটা মুকুট যেহেতু রাসলীলার জন্য দেওয়া, একটু তো পরিধান করতেই হবে, তাই একটু পরলাম, এবার খুলে রাখছি, কেমন? উলুধ্বনি দিয়ে হরি বল হরি বল হরি বল।
হরি বল।
এবার নৃত্য করছেন সবাই মিলে উলুধ্বনি দিয়ে আমরা একটু রাধারানীর নৃত্য দেখে নেবো, কেমন কিভাবে নৃত্য করছে। উলুধ্বনি দেবে আর করতালি দেবে, জয়ধ্বনি দেবে, সবাই মিলে। এবার যার জন্য আগ্রহ করে বসে আছি, যার নৃত্য দেখবার জন্য অতি আগ্রহী সন্ধ্যাবেলা থেকে বসে আছি, এইবার তার সেই বিনোদিনী রাজনন্দিনীর পালা। তবে সবাই মিলে একটু উলুধ্বনি জয়ধ্বনি দিয়ে আমরা নৃত্য দেখে নেব। জয় জয় শ্রী রাধে। চাঁদ বদনী নাচো তো দেখি, উলুধ্বনি দিয়ে সবাই মিলে।
চাঁদ বদনে নাচো তো দেখি,
চাঁদ বদনি নাচত দেখি,
চাঁদ বদনে নাচো তো দেখি,
তালে তালে নাচত দেখি,
তালে তালে নাচো দেখি,
তালে তালে নাচত দেখি।
তালে তালে নাচো তো দেখি।
শোনো, তা তা থইয়া থইয়া তিন কিটি নাক ঝিঝা
তা থইয়া থইয়া তিনিকড়ি নাচি ঝা, তা তা থইয়া থইয়া তিনিকড়ি নাচি ঝা ঝা ঝা।
বাজে ও তা বাজে ও তা মধুর মৃদঙ্গ বাজে ও তা। উলুধ্বনি দিয়ে।
বাজে ও তাতা, বাজে ও তাতা, মধুর মৃদঙ্গ বাজে ও তাতা, বাজে ও তাতা, বাজে ও তাতা, মধুর মৃদঙ্গ বাজে ও তাতা।
সাদ বদনি নাচো তো দেখি, উলুধ্বনি দিয়ে।
বদনে নাচো তো দেখি,
চাঁদ বদনি নাচত দেখি, তালে তালে নাচত দেখি।
তালে তালে নাচো তো দেখি।
তা তা থইয়া থইয়া তিনিকড়ি নাচি ঝা, তা তা থইয়া থইয়া তিনিকড়ি নাচি ঝা ঝা ঝা।
বাজে ও তা।
বাজে ও তাতা মধুর মুরলি, বাজে ও তাতা, বাজে ও তাতা, বাজে ও তাতা, মধুর মুরলি বাজে ও তাতা।
এই যে গোবিন্দ এবার দাঁড়ালেন। রাধে শোনো, নৃত্য করছো বেশ ভালো কথা, তবে আমার আবার কিছু শর্ত আছে।
কি শর্ত? কি?
কি শর্ত?
হ্যাঁ
শর্তগুলো যদি মেনে নৃত্য করতে পারো তবে মনে করব তুমি আজকে জিতে গেলে, আর যদি শর্ত না মেনে নৃত্য করো তবে যত ভালোই নৃত্য করো না কেন মনে রাখবে হেরে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি শর্ত শুনি?
তাই কি বলছে শোনো, না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চির। হরি হরি বল।
না ভূষণের ধ্বনি না লড়িবে চিল,
না নরিবে হোসনে না নরিবে চির,
না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চিরুল ধ্বনি দিয়ে।
না হবে ভূষণের ধ্বনি না লড়িবে চিল,
না নরিবে চির,
শোনো, আর দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির। উলু ধ্বনি দিয়ে।
দ্রুত গোপী চরণে না বাজিবে মন্দির,
ওই দ্রুত গতি চরণে না বাজিবে মজির।
তো গোপী চরণে না বাজিবে মন্দির, তো গোপী চরণে না বাজিবে মন্দির।
তা
তা তা থইয়া থইয়া তিনগিড়ি নাক ঝা, তা তা থইয়া থইয়া তিনগিড়ি নাক ঝা ঝা ঝা।
যা যা যা
কি কি বললেন? না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চির, দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জির। মানে শোনো, ওই যে নুপুর পড়ে আছে রাধে, ওই নুপুরের কড়ার যেন শব্দ না হয়। তাই রাধারানী আমার নুপুরের যাতে শব্দ না হয় তা কি করে নৃত্য করছে দেখো। না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চির, উলু ধ্বনি দিয়ে।
লড়ি ভূষণের ধ্বনি না লড়িবে চিল,
না নরি ভূষণের ধ্বনি না নরিবে চির,
না লড়ি ভূষণের ধ্বনি না লড়িবে চিল,
যেই বললেন দ্রুতগতি চরণে না বাজিবে মঞ্জির, কেমন করে নৃত্য করছে উলুধ্বনি দিয়ে। দ্রুত গতি চরণে না বাজিবে মন
ওরে দ্রুত গতি চরণে না বাজিবে মন্দির,
তো গোপী চরণে না বাজিবে মন্দির।
দ্রুত গতি চরণে না বাজিবে মন্দির।
তা।
তা তা থইয়া থইয়া তিনগিড়ি নাক ঝা, তা তা থইয়া থইয়া তিনগিড়ি নাক ঝা ঝা ঝা।
যা যা যা
আর শোনো, আর একটা শর্ত, বিষম সংকট তালে বাজাইব বাঁশি। হরি হরি বল।
বিষম সংকট তালে বাজিব বাসে,
বিষম সংকট তালে বাজাইব বাঁশি,
বিষম সংকট তালে বাজাইব বাসে,
এই যে শোনো, বিষম সংকট তালে একটা তাল আছে, বিষম সংকট তালে বাজাইব বাঁশি। উলুধ্বনি দিয়ে।
বিষম সংকট তালে বাজাইব বাঁশি।
সংকট তালে বাজাইব বাসে।
আস্তে, এই যে রাধে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও।
হরি বল হরি বল।
এই যে আমি বৃত্তাকার করে দিলাম। শোনো, এবার ধেনু অঙ্কের মাঝে নাচো বুঝিব প্রিয়সী। হরি হরি বল।
মাঝে নাচে বুঝিব প্রিয়সী।
এবার ধেনু অঙ্কের মাঝে নাচো বুঝিবে প্রেয়সী।
ধেনু অঙ্কের মাঝে নাচে বুঝিব প্রিয়সী।
এবার ধেনু অঙ্কের মাঝে নাচো বুঝিবে প্রেয়সী। তা তা থইয়া থইয়া তিনি গিরি নাগিন ঝা তা তা থইয়া থইয়া তিনি গিরি নাগিন ঝা ঝা ঝা।
বাজে ও তাতা
বাজে ও তাতা মধুর মিলনি বাজে ও তাতা
বাজে ও তাতা বাজে
মধুর মুরলি বাজে ও তাতা।
শোনো রাধে, বেশ শর্ত মেনে তো নৃত্য করছো, আরো কি শর্ত? শোনো, আর শর্ত নেই, তবে আমার কিছু কথা আছে। কি কথা? হারিলে তোমারও লব বেসরকা চুলি। হরি হরি বল।
হারিলে তোমারে লেব বেসর কাচলে।
হারিলে তোমার লেব বেসর কাজলি।
হারিলে তোমারও লব বেসরকা চুলি।
হারিলে তোমার লব বেসর কাজলি।
আর যদি তুমি জিতে যাও, জিতিলে তোমারে দেব মোহন মুরলি। হরি হরি বল।
তোমার দেব মোহন মুরলি।
তোমারে দেব মোহন মুরলি।
জিতিলে তোমার দেব মোহন মুরলি।
তা তা
তা তা থইয়া থইয়া তিনি গিরি নাগিন ঝা ঝা ঝা।
বাজে ও তাতা
বাজে ও তাতা মধুর মুরলি বাজে ও তাতা।
বাজে ও তাতা বাজে ও তাতা বাজে ও তাতা মধুর মুরলি বাজে ও তাতা।
এবার কি বললেন? হারিলে তোমার লব বেসর কাচলি। বেসর মানে এই যে আমি পড়ে আছি, যাকে বলা হয় নাক ঠাসা। কাচলি মানে এই যে ওড়না। নাক ঠাসায় যে আগেকার দিনের মায়েরা পড়তেন, কার জন্য? স্বামীর মঙ্গলের জন্য, যাতে নিঃশ্বাস লেগে স্বামীর অমঙ্গল না হয়। এই যে নাক ঠাসা, নাকের ভেতরে পড়তেন না, এই যে সেই নাক ঠাসা। তাই বলছে হারিলে তোমার লব বেসর কাচলি, আর জিতিলে তোমার দেব মোহন মুরলি। এবার কি করছে? যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই। হরি হরি বল।
শ্যাম নাগর তেমনি নাচে রাই।
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই।
আরে যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই।
যেমন বলে শ্যাম নাগর তেমনি নাচে রাই।
আস্তে। এবার কি করছে গো? এবার মুরলি লুকালো শ্যামে চারি পানে চাই। হরি হরি বল।
এবার মুরলি লুকালো শ্যামে চারি পানে চাই।
উলুধ্বনি দে হরি বল।
চারিপানে চাই।
এবার মুরলি লুকালো শ্যাম চারিপানে চাই।
তা তা থইয়া থইয়া তিনি কিনে না ঝিঝা, তা তা থইয়া থইয়া তিনি কিনে না ঝিঝা ঝা
তা তা থইয়া থইয়া তিরিগড়ি নাগ ঝা
ঝা ঝা ঝা।
ঝা। বাজে ও তাতা, বাজে ও তাতা, মধুর মুরলি বাজে তাতা। হরি বল।
বাজে ও তাতা বাজে ও তাতা মধুর মুরলি বাজে ও তাতা।
এইবার শ্যামনগর বাঁশি লুকিয়ে চুপ করে দাঁড়িয়ে আছে। কেন? ওই যে শর্ত হয়েছিল যদি রাধারানী যেতে তবে বাঁশি দেব। এইবার দেখছে রাধা তো প্রায় জিতেই যাচ্ছে, তাই চুপ করে বাঁশিটা লুকিয়ে ফেলেছে। এবার গোবিন্দ আমার বড়াই করে দাঁড়িয়ে আছে, বাঁশি তো লুকিয়ে ফেলেছে, এবার জিতলেও কি বাঁশি তো আর পাবে না, যা খুশি হয়ে যাক, সব নিয়ে চলে যাক, বাঁশি তো আর দেব না। কারণ বাঁশি যদি দিয়ে দিই কালকে আমি আবার রাধাকে ডাকবো কি নিয়ে, কালকে আবার তোমাকে বাঁশিতে ধ্বনি করে ডাকতে হবে, কি নিয়ে ডাকবো? এইবার চুপ করে বসে আছে। এইবার গোবিন্দই আমার নৃত্যের পালা পড়লেন। এইবার গোবিন্দ এসে দাঁড়ালেন। গোবিন্দ এসে দাঁড়িয়ে নৃত্য করছেন। সবাই মিলে হলো ধ্বনি দিয়ে হরি বল হরি বল। এবার রাধারানীর নৃত্য দেখলে, এবার গোবিন্দের নৃত্য দেখবো। গোবিন্দের নৃত্যর শর্ত কি কি, কেমন? সবাই মিলে হলো ধ্বনি দিয়ে, জয়ের ধ্বনি দিয়ে, সবাই মিলে একসঙ্গে। শ্যাম তোমাকে নাচিতে হবে, হরি বল হরি বল।
তোমাকে নাচতে হবে,
শ্যাম তোমাকে নাচতে হবে,
একবার তালে তালে নাচো দেখি, হরি হরি বল।
তালে তালে নাচো দেখি,
তালে তালে নাচো তো দেখি।
তালে তালে নাচো তো দেখি।
শোনো শ্যাম, দিকেটা ছেনা খেটা থোর লাগে জিঘা, হরি বল হরি বল।
ধিগে তা ধিনে কেটা থোর লাগি ঝিঝা, ধিগে তা ধিনে কেটা থোর লাগি ঝা ঝা ঝা।
এই যে শোনো, খালি ওইভাবে লাফালেই তো নৃত্য হয় না। আমার বেলায় তো বেশ শর্ত দিয়েছিলে। শোনো কৃষ্ণ, তোমারও কিছু শর্ত আছে। কি শর্ত? না নড়িবে গণ্ড মুন্ড নুপুরেরও করাই,
না লড়িবে গণ্ডমণ্ড উপরে যে করাই,
না নড়িবে গণ্ড মুন্ড নুপুরেরও করাই।
না নরিবে গণ্ড মুন্ড নুপুরের করাই,
কি বললেন? না নড়িবে গণ্ড মুন্ড নুপুরেরও করাই। উলু ধ্বনি দিয়ে।
না নরিবে গণ্ড মুন্ড নুপুরের করাই।
না লড়িবে গণ্ডমণ্ড কড়াই।
এই যে শোনো, আরে না নড়িবে বনমালা বুঝিব বড়াই। হরি
ওরে না নড়িবে বনমালা বুঝিবে বড়াই,
না লড়িবে বনমালা বুঝিবে বাড়াই,
ওরে না নড়িবে বনমালা বুঝিবে বড়াই।
না লড়িবে বনমালা বুঝিবে বাড়াই।
দিনেটা ধীরে কাটা ধর লাগি ঝা, দিনেটা ধীরে কাটা ধর লাগি ঝা ঝা ঝা।
উলুধ্বনি দিয়ে হরি বল। এই যে শর্ত দিচ্ছেন, শোনো আরো কিছু শর্ত আছে। কি শর্ত? বললেন না নড়িবে গণ্ডমুণ্ড নুপুরেরও কড়াই, মানে গণ্ডমুণ্ড নড়বে না, গলা ঘাড় নড়বে না, নুপুরের কড়াই মানে নুপুরের ধ্বনি হবে না। আর না নড়িবে বনমালা, তুমি যে বনমালা পড়ে আছো গোবিন্দ, বনমালা যেন নড়ে না। আর কি শোনো, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি নয়নের পল। হরিবল হরিবল।
না লড়িবে ক্ষুদ্র খুঁটি নয়নের পাল,
না নড়িবে ক্ষুদ্র ঘটি নয়নের বল,
না নড়িবে, আস্তে কি বললেন? না নড়িবে ক্ষুদ্র ঘন্টি, না নড়িবে ক্ষুদ্র ঘন্টি নয়নের পল,
না নড়িবে ক্ষুদ্র ঘটি নয়নের মণি,
না লড়িবে ক্ষুদ্র খুঁটি নয়নের পাল,
না নড়িবে ক্ষুদ্র ঘন্টি নয়নের পল। ক্ষুদ্র ঘন্টি মানে কি? ক্ষুদ্র ঘন্টি কি গো? ক্ষুদ্র ঘন্টি মানে কি বলো বলো? এই যে আগেকার দিনের মায়েরা কোমরে বেঁধে দিতেন, কোমর বন্ধনী যেটাকে বলে, ওই যে একটা ঘন্টার মতো ঠুটু ঠুটু করে আওয়াজ হতো না, সেই হলো ক্ষুদ্র ঘন্টি। তাই বলছে না নড়িবে ক্ষুদ্র ঘন্টি নয়নের পল। হরিবল।
না লড়িবে ক্ষুদ্র খুঁটি নয়নের পাল,
না নড়িবে ক্ষুদ্র ঘটি নয়নের বল,
আর না নড়িবে নাসারমতি নয়নের পল। হরিবল হরিবল।
না লড়িবে না সর্বতী নয়নের পাল,
না নড়িবে না সর্বটি নয়নের বল।
না লড়িবে না সর্বতী নয়নের পাল।
থরে তাঝিনে কেটা ধর লাগি যা, থরে তাঝিনে কেটা
হে না কেটা হরিবল হরিবল।
কেটা কেটা যা যা যা।
ধর লাগি ঝা ঝা ঝা।
এইবার গোবিন্দের নৃত্য দেখে সকলে মিলে অবাক দৃষ্টিতে চেয়ে আছে। আচ্ছা, নৃত্য তো দেখলে, কার নৃত্যটা ভালো লাগলো বেশি বলো তো?
কৃষ্ণের কৃষ্ণের
আস্তে, কার নৃত্যটা বেশি ভালো লাগলো? এই যে কথা বলে না কেন রে? কার নৃত্যটা বেশি ভালো লাগলো, কৃষ্ণের না রাধার?
কৃষ্ণ
আচ্ছা, কারা কারা রাধা রানী দেখি, উলুধ্বনি দাও দেখি। আর কার কার কৃষ্ণের নৃত্য ভালো লাগলো একটু দেখি হাত তোলো তো।
হরিবল।
তা কে জিতেছে দেখি একটু বাহু তুলে তোমরাই বলে দাও কারা জিতলো, কোন দল জিতলো একটু বলে দাও।